Italy ভিসার জন্য আবেদন করে মানুষ কি বিপদে পড়ে গেছে নাকি? ছেড়ে দে মা কান্দা বাসি, ওই অবস্থার মতো। কিন্তু ফ্যামিলি ভিসা এই যে না দেওয়া অথবা ধীর গতিতে দেওয়ার কোনো ধরনের কারণ আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি। Italy দূতাবাস ওয়ার্ক ভিসা নিয়ে অনেকগুলো যুক্তি দাঁড় করিয়েছেন যে কেন তারা ভিসা দিতে পারছে না। ইতালি ফ্যামিলি ভিসা নিয়ে একটি নতুন আপডেট এসেছে অথবা Italy দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি আসছে। আজকের পর্বে সেই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA মোহন। আমার ভিডিওতে এতদিন কিছু বোন প্রশ্ন করেছেন ফ্যামিলি ভিসার বিস্তারিত জানতে চায় অথবা আপডেট চায়, কিন্তু আমি কিছু জানাতে পারি নাই, কারণ এতদিন কোনো ধরনের কোনো আপডেট আসেনি ফ্যামিলি ভিসা নিয়ে। আমি নিজেও অবাক হতাম। Italy দূতাবাস ওয়ার্ক ভিসা নিয়ে অনেকগুলো যুক্তি দাঁড় করিয়েছেন যে কেন তারা ভিসা দিতে পারছে না। দূতাবাসের এসব যুক্তিগুলো কিছুটা যৌক্তিক, কিছুটা অযৌক্তিক ছিল। তাদের যুক্তি যেমন অসংখ্য ফাইল জমা পড়েছে, তাদের ধারণ ক্ষমতার বেশি, তাদের সক্ষমতা নেই, অথবা ফেক নুলস্তার সংখ্যা বেশি। যদিও এসব যুক্তি কতটুকু যৌক্তিক আমার ধারণা নেই। ওনাদের স্বচ্ছতার তো অভাব আছেই এবং নানা ধরনের দুর্নীতিতে তো ওনারা জড়িয়ে পড়েছেন। তবুও ওয়ার্ক ভিসা নিয়ে কিছুটা যুক্তি হলেও দিয়েছেন ওনারা, কিছুটা হলেও আবেদনকারীদেরকে সান্ত্বনা দিয়েছেন। কিন্তু ফ্যামিলি ভিসা এই যে না দেওয়া অথবা ধীর গতিতে দেওয়ার কোনো ধরনের কারণ আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি। মানলাম এটা অতিরিক্ত জমা পড়েছে ওয়ার্ক ভিসাগুলা, এই কারণে আপনাদের সক্ষমতা নেই। ভিসার ক্ষেত্রে আপনাদের যুক্তিগুলো যে আপনাদের অতিরিক্ত ফাইল জমা পড়েছে, সেই সক্ষমতা আপনাদের নেই যে এতগুলো ফাইল যাচাই বাছাই করা। যদিও আজকে 2 বছর হয়ে গেছে, তবু আপনাদের যাচাই বাছাই করার সক্ষমতা হয়নি। তো আমার সন্দেহ হয় যে উন্নত বিশ্ব আপনারা, তবু আপনারা সেই সক্ষমতা এখনও করতে পারেননি। আজকে 2টি বছর পার হয়ে যাচ্ছে, এখনও আপনাদের সক্ষমতা হয়নি। অথবা ফেক ডকুমেন্ট বেশি, তাও আপনাদের চেক করার সক্ষমতা নেই। তবু একটা যুক্তি দাঁড় করিয়েছেন, কিন্তু ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আমি এতদিন কোনো যুক্তি পাইনি। এখন একটি সুখবর আপনারা দিলেন, তবে তাও আমার মনে হয় আপনারা শুনেন বিজ্ঞপ্তিটি, আমার মনে হয় এটি শুধু নতুন আবেদনকারীদের জন্যই প্রযোজ্য। চলুন শুনে আসি সেই বিজ্ঞপ্তিটি। Italy তে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীদের জন্য ইতিবাচক বার্তা দিয়েছে ঢাকার Italy দূতাবাস। চলমান 2025 সালের ফ্যামিলি ভিসা আবেদনগুলো নির্ধারিত সময়সীমার মধ্যে প্রক্রিয়াকরণ করা হচ্ছে বলে জানানো হয়েছে। সোমবার 19শে মে এক বিজ্ঞপ্তিতে দূতাবাস জানায়, ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদন প্রক্রিয়াকরণে ভিসা অফিস নিয়মিত কাজ করছে। 2025 সালের আবেদনগুলো প্রক্রিয়াকরণ এখন ভিসা অফিসের অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন হচ্ছে। এই গেল এটা সম্পূর্ণ নতুন ফাইল, নতুন আবেদনকারীদের জন্য। 2024 সালকে নিয়ে শেষের দিকে একটু সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। 2024 সালের জমে থাকা ফাইলগুলো নিয়েও দূতাবাস বলেছে, পিছিয়ে থাকা আবেদনগুলো ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক অগ্রাধিকার নীতিমালার আওতায় নিষ্পত্তি করা হবে। দূতাবাসের বার্তায় আরও বলা হয়, জরুরি কেস যেমন শিশুদের বিষয় কিংবা মানবিক বিবেচনার আবেদনে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আবেদনকারীরা যেন ধৈর্য ধারণ করেন এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে নিয়মিত আপডেটের অপেক্ষা করেন, সেই অনুরোধটি করেছে দূতাবাস কর্তৃপক্ষ। এখন আমি বুঝি না, 2 বছর পার হয়ে গেছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, তারপরে 1 বছরের বেশি পার হয়ে গেছে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। ওনারা শুধু বারবার বলছেন ধৈর্য ধরার জন্য। এখন কি মানে Italy র ভিসার জন্য আবেদন করে মানুষ কি বিপদে পড়ে গেছে নাকি? ছেড়ে দে মা কাইন্দা বাসি ওই অবস্থার মতো। কারণ ওনারা বারবার শুধু ধৈর্য ধরতেই বলছেন, কিন্তু কোনো সমাধানের পথ আমি দেখছি না। তারপরও বলবো ধৈর্য ধারণ করুন, কারণ এই ছাড়া আমাদের আর কোনো পথ খোলা নেই। আমরা মানববন্ধন করতে পারি, আমরা অনশন করতে পারি অথবা আন্দোলন করতে পারি, কিন্তু এতে কোনো ধরনের লাভ আমি দেখছি না। জাস্ট আমাদের যে মনের কষ্টগুলো প্রকাশ করা ছাড়া আর কোনো লাভ দেখছি না।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।